আপনারা যদি চান যে আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে পয়সা ইনকাম করতে, তো আপনারা কিন্তু করতে পারবেন। শুধুমাত্র দিনে একবার আপনাদের কাজ করতে হবে। দিনে আপনারা 15 মিনিট কাজ করবেন, 15 মিনিট কাজ করে কিন্তু আপনারা বিভিন্ন জায়গা থেকে পয়সা ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো এই জন্য আপনাদের ফোনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আপনার অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনার প্রথম ফোন থেকে প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোরে অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে সার্চ করবেন টেলিগ্রাম লিখে। তো আপনার টেলিগ্রাম লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। তো আপনার আপনাদের ফোনে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার আপনাদের ফোন নাম্বার দিয়ে টেলিগ্রামে লগ ইন করে নেবেন। টেলিগ্রাম কিন্তু হোয়াটসঅ্যাপের মতোই, ঠিক আছে, কিন্তু এখান থেকে আপনারা কিন্তু অনেক পয়সা ইনকাম করতে পারবেন, যেটা আপনার হোয়াটসঅ্যাপ থেকে করতে পারেন না, ঠিক আছে। তো আপনার টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এইবার আপনার ওপরে এখানে একটি সার্চ বার দেখতে পাবেন, সার্চ বারে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনার হ্যামস্টার কম্ব্যাট লিখে সার্চ করবেন, HAMSTER। তো হ্যামস্টার কম্ব্যাট লিখে সার্চ করলে আপনার নিচে এখানে দেখতে পাবেন হ্যামস্টার কম্ব্যাট। তো আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনার নিচে এখানে প্লে বাটন দেখতে পাচ্ছেন, তো আপনি প্লে বাটনে ক্লিক করবেন। তো আমি আপনাদের একটা প্রসেস দেখাচ্ছি, ঠিক আছে। এরকম কিন্তু অনেক জায়গা রয়েছে যেখান থেকে আপনারা পয়সা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমার প্রফিট। তো আমি এখানে thank you হ্যামস্টারে ক্লিক করে প্রফিটটাকে জেনারেট করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েন কিন্তু আমি আর্ন করেছি। এই কয়েনের ভিত্তিতে কিন্তু আমি এখান থেকে এয়ারড্রপ পাবো। তো এখানে দেখুন একদম লাস্টের দিকে দেখতে পাচ্ছেন নিচের দিকে এয়ারড্রপ বলে একটি অপশান শো করছে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর 26-এ, মানে 26শে সেপ্টেম্বর কিন্তু এয়ারড্রপ আসবে। এই এয়ারড্রপের মাধ্যমে কিন্তু কয়েন ভিত্তিতে টোকেন ডিস্ট্রিবিউট করা হবে এবং সেই টোকেনটাকে সেল করে কিন্তু আপনারা আপনাদের ব্যাংকে পয়সা নিয়ে যেতে পারবেন। এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ। তো এখানে কিন্তু আপনার ট্যাপ ট্যাপ করে কয়েন অ্যাড করতে পারবেন। দেখুন আমি ট্যাপ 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 করছি, এখানে দেখতে পাচ্ছেন কয়েন কিন্তু বাড়ছে, ঠিক আছে। তো আমি 3-4 আঙুল দিয়ে ট্যাপ ট্যাপ করছি, দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু কয়েন বাড়ছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনারা এখানে কয়েন অ্যাড করতে পারবেন। তো ডিটেলসে আপনারা জানতে চাইলে হ্যামস্টার কম্ব্যাট সম্বন্ধে তো আপনারা ইউটিউবে লিখে সার্চ করবেন হ্যামস্টার কম্ব্যাট, তো আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন। তো আমি শুধুমাত্র আপনাদের কিছু প্রসেস বলছি, যেই প্রসেসের মাধ্যমে আপনারা আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে একটা অ্যাপ্লিকেশান দিয়ে কিন্তু পয়সা ইনকাম করতে পারবেন। দেখুন হ্যামস্টার দিয়ে আমি আপনাদের দেখালাম। এরপর দেখুন এখানে আপনারা সার্চ করবেন গেমি লিখে, GAMEE। তো গেমি লিখে সার্চ করবেন, এখানে গেমি বলে একটি অ্যাপ্লিকেশান দেখতে পাবেন, মানে একটি বট দেখতে পাবেন, ঠিক আছে। এই বটটিকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে ওপেন অ্যাপে ক্লিক করবেন। ওপেন অ্যাপে ক্লিক করার পর এখানে আপনারা জয়েনিং হয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা স্প্রিং করে পয়সা ইনকাম করতে পারবেন, মানে ডলার ইনকাম করতে পারবেন। এছাড়া কিন্তু এখান থেকে আপনারা কয়েনও জেনারেট করতে পারবেন। সেই কয়েনের মাধ্যমে আপনাদের পরে টোকেন দেওয়া হবে, সেই টোকেন সেল করে কিন্তু আপনারা পয়সা ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গেম খেলে আপনার পয়সা ইনকাম করতে পারবেন, মানে টোকেন ইনকাম করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন স্প্রিং রয়েছে, আপনার স্প্রিংয়ে ক্লিক করে তো দেখুন আমি স্পিংয়ে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 2 স্পিং অ্যাভেলেবেল। তো আমি এখানে স্পিংয়ে ক্লিক করলাম, স্পিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্প্রিং হচ্ছে। তো এখানে দেখুন ডলারের চিহ্ন রয়েছে আর এখানে কিছু কয়েনের চিহ্ন রয়েছে। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন $0.01 কিন্তু আমার বাঁধলো, আর ওপরে এখানে দেখতে পাচ্ছেন $1.16 কিন্তু আমার হয়ে গেছে। এই ডলারটাই কিন্তু আমি উইথড্রলও করতে পারবো। তো উইথড্রল করার জন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যখন আমার এখানে $10 হয়ে যাবে তখন কিন্তু আমি এখান থেকে উইথড্রল করতে পারবো। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে গেম খেলেও কয়েন আর্ন করতে পারবেন এবং সেই কয়েনের মাধ্যমে কিন্তু আপনারা টোকেন পাবেন। যখন এয়ারড্রপ হবে তখন আপনারা টোকেন পাবেন, সেই টোকেন সেল করে কিন্তু আপনারা সেখান থেকেও পয়সা আপনারা আপনাদের ব্যাংকে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমি আপনাদের আরও কিছু বলে দিচ্ছি এখানে। তো দেখুন নিচের দিকে আসার পর আমি এরকম কিন্তু অনেক জায়গায় অ্যাড হয়ে আছি। তো কিছুদিন আগে কিন্তু ডগে এয়ারড্রপ হয়েছিল, সেখান থেকে কিন্তু ভালো রকম পয়সা পেয়েছিল। 8000 কয়েনে কিন্তু $20 পাওয়া গেছিলো, ঠিক আছে। 8000 কয়েনে $20 পাওয়া গেছিলো, আমার একটি ফ্রেন্ডস কিন্তু পেয়েছেন। তারপর থেকে আমি স্টার্ট করেছি এটা করা। তারপর এখানে দেখবেন ক্যাটেও কিন্তু পাবেন, ঠিক আছে। তারপর এখানে টোমার্কেট, তো এটা আজকে লিস্টিং হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক্স অ্যাম্পিয়ার, এটাও কিন্তু কনফার্ম, এটাতেও আপনারা পাবেন। তো আমি আপনাদের নামগুলো বলে দিচ্ছি, আপনারা সার্চ করবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্লাম, এটাও কিন্তু আপনারা পাবেন। আর এর দাম কিন্তু অনেক বেশি হবে, এই টোকেনের দাম কিন্তু অনেক বেশি হবে। তো ব্লাম কিন্তু আপনারা অবশ্যই করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ সোয়াপ, তো আপনার ট্যাপ সোয়াপেও অ্যাড হয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মিমিফাই, তো মিমিফাইটা ওপর দিকে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মিমিফাই কয়েন, তো আপনার মিমিফাই কয়েনও কিন্তু অ্যাড হয়ে যাবেন। তো এই যে কটা আমি আপনাদের বললাম, এইগুলোতে আপনারা জয়েন হয়ে যাবেন, এইগুলোতে আপনারা কাজ করবেন, ট্যাপ ট্যাপ করবেন, দিনে একবার আপনারা কাজ করবেন, একবার ওপেন করবেন, ঠিক আছে। আপনার প্রফিট জেনারেট করবেন, অটোমেটিক্যালি আপনাদের কয়েন জেনারেট হতে থাকবে। তো আপনার পার্টিকুলার যদি কোনো একটা বট সম্বন্ধে ভিডিও চান তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই টপিকের ওপর মানে সেই বট সম্বন্ধে ভিডিও বানিয়ে দেবো ডিটেলসে, ঠিক আছে। তো আমি আপনাদের শর্টকাটে বলে দিলাম যে কোন কোন জায়গা থেকে আপনারা প্রফিট জেনারেট করতে পারবেন আপনাদের মোবাইল ফোন দিয়ে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিভিন্নভাবে পয়সা ইনকাম করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সাপোর্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।